বরফের তৈরি ঘড়ি। আম্বানি পুত্রের বাইশ কোটির ঘড়ির রকম সকম দেখে চক্ষু চড়ক গাছ নেট নাগরিকদের। স্ত্রী রাধিকা মার্চেন্টের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলেন শিল্পপতি মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি। দুজনেই ছিলেন সাধারণ পোশাকে, তবে পাপারাজ্জিদের নজর আটকে পড়ে অনন্তের হাতের দিকে। অনন্ত এমন একটি ঘড়ি পরেছিলেন যার ডায়ালের দিকে তাকালে মনে হয় তা জমে বরফ হয়ে গিয়েছে। ডায়ালের ভিতর জলদস্যুদের পরিচিত প্রতীক খোদাই করা রয়েছে। বরফ শীতল নীল রঙা ডায়ালের সেই ঘড়ির দামেই নাকি কিনে ফেলা যায় একাধিক বিলাসবহুল ফ্ল্যাটও। সমাজ মাধ্যমে সেই ছবি নিয়েই চলছে বিস্তর আলোচনা। The Indian horology নামের অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামের পাতায় অনন্ত এবং রাধিকার একটি ছবি পোস্ট করা হয়েছে। যদিও এই ছবির সত্যতা যাচাই করেনি বাংলার মুখ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। ছবিতে অনন্তের হাতে নীল রঙের ডায়াল দেওয়া ঘড়ি দেখা গিয়েছে। ফ্যাশনিস্টাদের অধিকাংশের দাবি এটি সুইস ঘড়ি, যা চুনি এবং নীলা দিয়ে তৈরি। রিচার্ড মিলে আর এম বাহান্ন শূন্য চার স্যাফায়ার ব্র্যান্ডের এই ঘড়িটির মূল্য ছাব্বিশ লক্ষ পঁচিশ হাজার ডলার ভারতীয় মুদ্রায়, যার পরিমাণ বাইশ কোটি একান্ন লক্ষ নব্বই হাজার টাকা। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, অনন্তের সংগ্রহে রয়েছে আরও দামি ঘড়ি। সেগুলির মধ্যে অন্যতম হল গ্র্যান্ডমাস্টার চাইম। মূল ডায়াল ছাড়াও এটি দুটি আলাদা ডায়াল রয়েছে অনন্তের ঘড়িতে। পাটেক ফিলিপ সংস্থার এই ঘড়িটি নাকি বিশ্বের বহুমূল্য ঘড়িগুলির মধ্যে নাম লিখিয়েছে। সবুজ রঙে ঘেরা ডায়ালের এই ঘড়িটি কিনতে আঠেরো কোটি টাকা খরচ করেছেন অনন্ত।